আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় সকল সহকর্মীবৃন্দু, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ পবিত্র জুম্মাবার, গরিবের হজের দিন। আজকের এই দিনে আমাদের যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরী আছে, তারা বেশি বেশি দোয়া করুন আল্লাহ পাকের কাছে। আজকে জুম্মার নামাজ পড়ার পর বেশি বেশি দপ্তরি কাম প্রহরীদের যে চলমান মামলাটির সমস্যা সেটা যেন সমাধান হয়, দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণের যে শেষ সম্বল, সেই মামলাটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়, সবাই এই জন্য বেশি বেশি দোয়া করুন। আপনারা যত বেশি দোয়া করবেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক তত তাড়াতাড়ি আমাদের সকলের দোয়া কবুল করবে এবং আমাদের স্বপ্নের যে চাকরি জাতীয়করণ, সেটা রাস্তা তৈরি হবে এবং তৈরি থাকা রাস্তা আমরা খুব সহজেই পার হয়ে যেতে পারবো। আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের দপ্তরি কাম প্রহরীদের যে মামলাটি, সেটি কোর্টে চলমান আছে। সেই মামলা আগামী সোমবার কোর্টে উঠবে এবং আপনারা আজকে নামাজ পড়ে সবাই এত বেশি দোয়া করুন যে ওই সোমবারই যেন এই মামলাটা কোর্ট ডিসমিস করে দেয় বা শেষ করে দেয়। সোমবারই যেন আমাদের মামলার শেষ দিন হয় এবং এই মামলা সোমবার শেষ হওয়ার পর আমরা যেন পরবর্তী আমাদের চাকরিটা জাতীয়করণ করতে পারি। আল্লাহ পাকের কাছে সে বিষয়ে বেশি বেশি দোয়া করুন। আমরা আর সোমবারের পর আর যেন কোর্টের বারান্দা দৌড়াইতে না হয়, হ্যাঁ, সেজন্য সবাই বেশি বেশি দোয়া করুন। ইতিমধ্যে আপনারা সবাই জানেন আরও একটা বিষয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরে দপ্তরি কাম প্রহরীদের কর্মঘণ্টা এবং অতিরিক্ত সময় ডিউটি করার জন্য অতিরিক্ত ভাতা দেওয়ার একটা নির্দেশনা দিয়েছেন। সেটার কাজও চলমান আছে, খুব তাড়াতাড়ি সেটাও হয়তোবা নিষ্পত্তি হয়ে যাবে। সেটার জন্য সবাই বেশি বেশি দোয়া করুন। দেখেন, সৃষ্টিকর্তা চাইলে মুহূর্তে আপনার আমার সমস্যা সমাধান করে দিতে পারে। আমরা কিন্তু হাজার দিন, হাজার বছরও যদি দৌড়াই, সৃষ্টিকর্তা যদি না চায়, আমাদের মহান রাব্বুল আলামিন যদি না চায়, আমাদের কখনোই সফলতা আসবে না, আমাদের সমস্যার সমাধান হবে না। তো মহান আল্লাহ পাক চাইতে হবে এবং সাথে আমরা সবাই পরিশ্রমও করতে হবে, দৌড়াইতে হবে, তাহলে গিয়ে আমরা একটা সময় সফলতার দেখা পাবো। আর সফলতার দেখা কিন্তু এত সোজা না, সফল হওয়া কিন্তু এত সহজ বিষয় না ভাই। সফল হওয়া অনেক কঠিন জিনিস। সফল হইতে গেলে আপনাকে দিনের পর দিন পরিশ্রম করতে হবে, হ্যাঁ, দৌড়াইতে হবে, আপনাকে দিনের পর দিন রাস্তায় শুয়ে থাকতে হবে, এই মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয় দৌড়াইতে হবে, অধিদপ্তর থেকে আরেক অধিদপ্তর দৌড়াইতে হবে, কোর্টে দৌড়াইতে হবে, সব জায়গায় দৌড়াইতে হবে। তো একটা সময় দেখা গেছে যে আমরা আল্লাহর রহমতে সফল হয়ে যাব। হ্যাঁ, আর সফল হইতে হইলে আমাদের সকলকেই অর্থনৈতিক সহযোগিতা করতে হবে, মানসিক সহযোগিতা করতে হবে এবং বেশি বেশি আমাদের মহান আল্লাহ পাক এক ও অদ্বিতীয়, তার কাছে সবাই বেশি বেশি দোয়া করতে হবে। দোয়াই একমাত্র সফলতার ওই যে সবচেয়ে বড় রাস্তা। শুধু মামলা শেষ হবে সেটার জন্য দোয়া করবেন না, এটা তো দোয়া করবেনই, পাশাপাশি যারা এই কাজগুলা করতেছে, যারাই দিনের পর দিন নিজেদের পরিবার পরিজন কর্মস্থল ছেড়ে ঢাকা শহরে কোর্টে, মন্ত্রণালয়, সচিবালয়, অধিদপ্তর দৌড়াচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা দান করে, তাদেরকে সুস্থ রাখে, তারা যেন আরও বেশি বেশি এই দপ্তরি সমাজের জন্য কাজ করতে পারে, সেজন্য তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। দোয়া এখন সবচেয়ে বড় একটা মানে জিনিস, যে দোয়া ছাড়া এখন মনে হয় না যে এই দপ্তরি সমাজ আর কোনো রাস্তা খুঁজে পাবে। হ্যাঁ, সুতরাং সবাই বেশি বেশি দোয়া করুন ভাই। আমি আজকে এই জুম্মার দিনে সবাইকে অনুরোধ করব, জুম্মার নামাজ পড়ে এসে যখন মুনাজাত হবে তখন আপনাদের দোয়ার ভিতর যেন এই জিনিসটা থাকে, দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণ হয়, চলমান সমস্যা যেই মামলা সেটা যেন সোমবারে শেষ হয়ে যায়। এটা শুনানির ডেট সোমবার, ইনশাল্লাহ আপনারা শতভাগ নিশ্চিত থাকেন যে সোমবার শুনানি হচ্ছে, আল্লাহ পাক যদি চান। সোমবার শুনানি হচ্ছে এবং ওই সোমবারটাই যেন এই মামলাটা শেষ হয়। হ্যাঁ, সবাই, আমার কথা হচ্ছে সবাই দোয়া করুন। আর এই মুহূর্তে আপনাদের সহযোগিতাও দরকার, সহযোগিতা এই মুহূর্তে আপনাদের দরকার, কিন্তু সহযোগিতা ছাড়া কিন্তু এখন কাজ আগানো সম্ভব না। কারণ আপনারা জানেন, দুইটা শুনানির সম্ভাবনা তৈরি হয়েছে, একটা হয়তো বা আইনজীবীর কারণে হয় নাই, বাট পরবর্তী সপ্তাহে, গত সপ্তাহে আমাদের মামলাটা কিন্তু শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু একটা মনে করেন অনাকাঙ্ক্ষিত জিনিস আর কি, সেটা হচ্ছে আমাদের মামলার আগে দুইটা বড় মামলা উঠে গেছে কোর্টে। আর ওই দুইটা বড় মামলার আসলে মনে করেন 12টার পর যখন টি ব্রেক শেষ হয়েছে, 12টার পর থেকে যখন ওই মামলাগুলো শুরু হয়েছে, ওই দুইটাই মামলাই আপনার প্রায় 1:30টা পর্যন্ত, 12টা থেকে 1:30টা, এই 1.5 ঘন্টা চলছে এবং 1:30টার পর কোর্ট সমাপ্ত ঘোষণা করে দিয়েছে বা ওই কার্য দিবসের জন্য কোর্ট মুলতবি ঘোষণা করে দিয়েছেন। আমাদের দপ্তরি কাম প্রহরীদের মামলাটি আর শুনানি হয়নি। এটা আমাদের বড় দুর্ভাগ্য ছিল।
হয়তোবা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সেটা আসলে কবুল করে নাই, কবুল করলে হয়তোবা সেদিনে শেষ হয়ে যেত। তো ওই দিন কিন্তু যারা দায়িত্বশীল ছিল, যারা এই মামলা শেষ করার জন্য কাজ করতেছিল, তারা কিন্তু অনেক টাকা খরচ করে ফেলছে, মানে অনেক টাকা। আপনারা যে পরিমাণ সহযোগিতা সারা বাংলাদেশ থেকে সহকর্মীদেরকে পাঠাইছেন, সহকর্মীদেরকে আপনারা পাঠাইছেন, সেই টাকাগুলো তারা কিন্তু ওই দিন মামলা শেষ হবে বলে ধারণা করে অনেক টাকা তারা খরচ করে ফেলছে। এখন বাইরে এক একটা মামলা শুনানির জন্য প্রস্তুতি নিতে গেলে লক্ষ টাকার উপরে খরচ, লক্ষ লক্ষ টাকা খরচ। সুতরাং আপনারা অনেকেই সহযোগিতা করেছেন, বাট সেই সহযোগিতা ওই দিনে বেশ কিছু টাকা খরচ হয়ে গেছে। এখন এই মামলা শেষ করতে হলে বা যত শুনানির ডেট বাড়বে, কোর্ট যত এই মামলা ঘুরাবে, তত আপনার টাকা দরকার হবে, তত বেশি টাকা দরকার হবে। সুতরাং তত বেশি যখন টাকা দরকার, তখন এই টাকা তো আর আসলে যারা কাজ করে তারা বাড়িঘর বেচে এনে দিতে পারবে না, টাকাগুলো দিতে হবে। আপনারা যারা সাধারণ পর্যায়ে আছেন তারা সহযোগিতার মাধ্যমেই এই টাকাগুলা কালেকশন করতে হবে এবং আপনাদের সহযোগিতার মাধ্যমেই এই টাকাগুলা সংগ্রহ করে আমাদের যে চলমান সমস্যাগুলা সেগুলা সমাধান করতে হবে। তো আপনারা এই মুহূর্তে আবারও সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যতক্ষণ না এই মামলা শেষ না হয় ততক্ষণ আপনারা সহযোগিতা করুন, করতে থাকুন। হ্যাঁ, আল্লাহ পাক চাইলে কি না পারে। দেখুন, আপনাদেরকে একটা সত্য ঘটনা বলি। আমাদের প্রাথমিক ডিপার্টমেন্ট, আপনারা ইতিমধ্যে বিষয়টা জানেন, তারপরও আজকে আমি আবারও বলতেছি। প্রধান শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের মধ্যে মাত্র 45 জন প্রধান শিক্ষক দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর মর্যাদার জন্য জিও জারির জন্য মামলা করেছেন ঢাকা হাইকোর্টে। পরে মামলাটা হাইকোর্ট থেকে রায় এসেছে, সেটা অ্যাপিল ডিভিশনে আবার আপিল করছে সরকার, সেখান থেকে সেটা শেষ হয়ে 45 জন প্রধান শিক্ষকের রায় হয়েছে যে তাদেরকে দশম গ্রেড দেওয়া হোক এবং তাদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসাবে মর্যাদা দেওয়া হোক। সে 45 জন রায় পাওয়ার পর সেটা সুফল কিন্তু এখন বাংলাদেশে প্রায় 32,000-এর উপরে প্রধান শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কর্মরত আছে, তারা সকলেই পাচ্ছে। হ্যাঁ, কিভাবে পাচ্ছে আপনাদেরকে বিস্তারিত বলি। ওই 45 জন যখন আপনার রায় পাইছে অর্থ মন্ত্রণালয় থেকে, ওই 45 জনের দশম গ্রেড বাস্তবায়নের জন্য নির্দেশনা দিয়ে দিছে অধিদপ্তর মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় সরকার থেকে ওই 45 জনকে দিয়ে দিছে। তারপর প্রধান শিক্ষকরা যারা অন্যরা আছে তারা হয়তোবা মনে করেছেন এখানে আবার নতুন করে মামলা করে আসতে হবে, না, এটা নিয়ে তারা যখন টাকা পয়সা তুলতেছে বা টাকা পয়সা গোছানো শুরু করে দিছে, তখন ঠিক অধিদপ্তর থেকে আরেকটা কথা সাধারণ প্রধান শিক্ষকদেরকে জানানো হয়েছে, সেটা হচ্ছে আপনারা কেউ টাকা পয়সার লেনদেন করবে না। আমরা খবর পাইছি দশম গ্রেডের জন্য চাঁদাবাজি হচ্ছে মাঠ পর্যায়ে, আপনারা কেউ কাউকে চাঁদাবাজি করতে দিবেন না, চাঁদা দিবেন না, এরকম একটা নির্দেশনা মাঠ পর্যায়ে দিছে। দেওয়ার পর যারা সাধারণ প্রধান শিক্ষক ছিল তারা আসলে একটা নিশ্চিত হয়ে গেছে যে তাদের জন্য দশম গ্রেড আসতেছে। তারপর সে দশম গ্রেডের কাজ অধিদপ্তর থেকে গুছিয়ে সেটা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। মন্ত্রণালয় থেকে গতকালকে বা সারা বাংলাদেশের সকল প্রধান শিক্ষকের দশম গ্রেড বাস্তবায়নের জন্য ফাইল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। আমি আপনাদেরকে সেই চিঠিগুলা দিয়েছি, আমি এখনও আবারও দেখাবো লাইভে। হ্যাঁ, তো দেখেন মাত্র 45 জন প্রধান শিক্ষকের রায়ের আলোকে আজকে প্রায় 32,000-এর উপরে প্রধান শিক্ষক দশম গ্রেড পেতে যাচ্ছে। হ্যাঁ, যখন নাকি ওই মানে রায়টা যখন আসছিল তখন অনেকে বলছে এটা শুধু 45 জন প্রধান শিক্ষকে পাবে, আর কেউ পাবে না। হ্যাঁ, এরকম কিছু কথা অনেকে বলছিল, কিন্তু বাস্তবতা উল্টা কথা বলতেছে। আমরাও ঠিক আমাদের দপ্তরি কাম প্রহরীদের বিষয়গুলো নিয়ে আমরা যখন আমাদের এই মামলা বা আমাদের দপ্তরি কাম প্রহরীদের এই সমস্যাগুলো অধিদপ্তর মন্ত্রণালয়ে গেছি, তারাও আমাদেরকে আশ্বস্ত করছে, আপনারা যে মামলাটা আছে এটা শেষ করেন, এই মামলা শেষ করলে এটার আলোকে সবার হয়ে যাবে। এটা আমার কথা না ভাই। এই দেখুন, এই যে প্রধান শিক্ষকদের গতকালকে, এ দেখুন এইখানে এই যে কালকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে যে সকল প্রধান শিক্ষকের দশম গ্রেড দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয় ফাইল প্রেরণ করেছেন। দেখুন, আমরা আবার এতটুকু মন্ত্রণালয় থেকে নিশ্চিত হইতে পারছি যে সকল প্রধান শিক্ষককে দশম গ্রেড সরকার দিতে ইচ্ছুক এবং প্রস্তুত। হ্যাঁ, তার আলোকে গতকালকে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রধান শিক্ষকদের দশম গ্রেডের জন্য সেই ফাইলটি প্রাথমিক অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে অনুমতি পাওয়ার পরই, সরকার তো ইতিমধ্যে অনুমতি দিয়ে দিয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে অনুমতি পাওয়ার পরই প্রধান শিক্ষকদের দশম গ্রেড সবার জন্য বাস্তবায়ন হয়ে যাবে। দেখুন, এ দেখুন, এটা গতকালকে রেবেকা সুলতানা যুগ্ম সচিব স্যার, উনি কালকেই স্বাক্ষর করেই এটা প্রেরণ করেছেন। দেখুন দেখুন, এটা প্রেরণ করা হয়েছে গতকালকেই। সুতরাং কেউ হতাশ হবেন না, সহযোগিতা করতে কেউ পিছু হাঁটবেন না। কে কি বলছে না বলছে সেদিকে তাকানোর এই মুহূর্তে সুযোগ নেই। আগে মামলাটা শেষ করতে দেন। হ্যাঁ, মামলাটা শেষ করতে দেন। মামলা শেষ হয়ে গেলে মামলাটা শেষ হয়ে গেলে দেখবেন বাস্তবায়ন করতে গেলে এটা সুফল কিন্তু আপনারা সবাই পাবেন। এটা কিন্তু মিথ্যা কথা না, এটা চরম সত্যি কথা। আপনাকে কে কি বলছে না বলছে, আপনাকে কে কি আশা দিচ্ছে না আশা দিচ্ছে, সেটা নিয়ে আপনারা কেউ চিন্তা করবেন না। বাস্তবতা কিন্তু অন্য কথা বলে। সেজন্যই আমরা সবাই চাচ্ছি আমাদের দপ্তরি কাম প্রহরীর যে চলমান মামলাটি আছে সেটা শেষ হয়ে যাক। সেটা শেষ হয়ে গেলেই আমরা একটা সফলতার রাস্তা পেয়ে যাব, আমরা একটা সফলতার রাস্তা খুঁজে পেয়ে যাব। সুতরাং কেউ হতাশ হবেন না, কেউ সহযোগিতা করতে পিছু হাঁটবেন না। অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক গল্প শোনায়। আসলে সব গল্প সঠিকও না, সব কথা সঠিকও না। আবার কেউ অনেক কথা বর্তমান সময়ে মামলা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করছে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। সমালোচনা যে কেউ চাইলেই করতে পারেন আপনারা, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে ভাই এই মামলাটা শেষ হওয়ার পথে আছে। মামলাটা শেষ হওয়ার পথে যদি না থাকতো, আপাতত আমি নজরুল কখনোই বলতাম না যে এই মামলা শেষ হওয়ার পথে আছে। আমি কাউকে মিথ্যা আশ্বাস দিই না এবং আমি সকল সত্য ইনফরমেশন নিয়ে সেগুলো মাঠ পর্যায়ে প্রচার করি। সুতরাং আমি কখনোই আপনাদেরকে বলবো না যে ভাই হ্যাঁ মামলা যখন শেষ হবে না, যখন কাজ চলবে না, তখন বলবো না যে ভাই কাজ চলতেছে। আবার যখন কাজ চলতেছে তখন আমরা বলবো না যে না এখন কাজ চলতেছে না, কারণ এটা হয়ে গেলে সহকর্মীদেরকে ধোকা দেওয়া হবে। আমি আমার সহকর্মীদেরকে কখনোই ধোকা দিতে পারবো না, কারণ তারা দিনের পর দিন অনেক কষ্ট করতেছে এই মামলার জন্য, নিজেদের স্বপ্ন পূরণের জন্য। এবং আমি চাই, আমরা চাই সকলেই, আমাদের সকলের যে স্বপ্ন চাকরিটা জাতীয়করণ, সেটা হয়ে যাক। সেটা হয়ে গেলেই আমরা নিশ্চিন্তে আমাদের চাকরিটা করতে পারবো, বা আমরা দুনিয়া থেকে বিদায় নিলেও আমাদের যারা ছেলে সন্তান আছে, আমার পরিবার আছে, সেও তার একটা খুঁটি হবে। এখন আমরা যে অবস্থায় আছি, এভাবে যদি দুনিয়া থেকে চলে যাই, তাহলে কিন্তু আমাদের আমরা তো শেষ শেষ, আমাদের সাথে সাথে আমাদের পরিবারটাও শেষ, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতও ওখানেই কবর হয়ে যাবে। সুতরাং সেই কবর হওয়ার আগেই আমরা সবাই সচেতন হই, আমরা সবাই এই মুহূর্তে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। এই মুহূর্তে সহযোগিতা ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করা যায় না। এই মুহূর্তে সহযোগিতা ছাড়া অন্য কিছু চিন্তা করাও যায় না। সুতরাং এই মুহূর্তে সহযোগিতা আপনাদের অত্যন্ত দরকার, মানে সহযোগিতা দরকার। আপনার যাকে ভালো লাগে, আপনার চোখে যাকে ভালো লাগে, আপনার মনে হয়, আপনার চোখে যদি মনে হয় যে অমুকে কাজ করতেছে, আপনি তাকে সহযোগিতা করেন।
আপনার চোখে যদি কাউকে সৎ মনে হয় আপনি তাকে সহযোগিতা করেন। এখন যার কাছেই আপনারা সহযোগিতাটা পাঠাবেন, সেই সহযোগিতাটা আপনার ওই মামলার জন্যই খরচ হবে। সুতরাং ওখানে যারা মামলা শেষ করার জন্য কাজ করতেছে, ওই কোর্টে গিয়ে ওই টাকাগুলো খরচ হবে বা ওই কোর্ট কেন্দ্রিকই টাকাগুলো খরচ হবে। এখন কেউ আসলে এই মুহূর্তে নিজের পকেট ভরানোর চিন্তা খুব কমই করতেছে। হ্যাঁ, এটা আসলে আমার নিজের চোখের দেখা যে বিষয়গুলা। সুতরাং আপনারা কেউ ভয় পাবেন না। আসলে এই মুহূর্তে শুধু টাকা চাচ্ছে, শুধু টাকা চাচ্ছে, শুধু টাকা চাচ্ছে। হ্যাঁ, এরকম অনেকের মনের ভিতরে অনেক কিছু আসতে পারে যে আসলে শুধু টাকা চাচ্ছে, কাজ তো হচ্ছে না। আসলে ভাই, চেষ্টার আর কোনো কমতি নেই, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। চেষ্টার আর কোনো কমতি নেই, চেষ্টা সর্বোচ্চটা চলতেছে, সর্বোচ্চ চেষ্টা চলতেছে। সুতরাং আপনারা কেউ হতাশ হবেন না, সবাই সর্বোচ্চ চেষ্টা করতেছে। সুতরাং আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
3 দিন কি ডরাইছে নি মাইয়ারা এখান থেকে ডরাইছে নি মোবাইল।
আচ্ছা, আমার লাইভটি এই মুহূর্তে কারা কারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কারো যদি প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। আমার চাঁদপুরের ফারুক ভাই কমেন্ট করছে, ভাই লিঙ্ক দেন। ভাই, আমি আসলে এমন একটা সফটওয়্যার থেকে লাইভটি করতেছি ফারুক ভাই, এই মুহূর্তে লিঙ্ক দেওয়া সম্ভব না, এই সফটওয়্যার থেকে লিঙ্ক দেওয়া হয় না, কারণ এখান থেকে লিঙ্ক দেওয়া যায় না। বিষয়টা হচ্ছে আমি এখন যে লাইভটি করতেছি সেটা আমার প্রাথমিক দপ্তরী কন্ঠ ইউটিউব চ্যানেল এবং পেজে একসাথে হচ্ছে। আমার এই লাইভটি প্রাথমিক দপ্তরী কন্ঠ ইউটিউব চ্যানেলেও হচ্ছে এবং প্রাথমিক দপ্তরী কন্ঠ ফেসবুক পেজেও হচ্ছে। সেজন্য আমি আপনাকে লিঙ্ক দিতে পারবো না। আমার লাইভটি সরাসরি দুইটি চ্যানেলে একসাথে হওয়ার কারণে আমি একটা সফটওয়্যারের মাধ্যমে লাইভটি করতেছি এবং ওই সফটওয়্যার থেকে আসলে আপনাকে আমি লিঙ্ক পাঠাইতে পারবো না। এখান থেকে আসলে লিঙ্ক দেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এখান থেকে লিঙ্ক দেওয়ার কোনো সুযোগ নেই। আমি আর ঠিক লিঙ্ক সেজন্যই আপনাকে লিঙ্ক দিতে পারবো না, আমি দুঃখিত ফারুক ভাই। একজন ভাই লিখছে, ভাই দপ্তরি নিয়োগ কবে হবে বলতে পারেন? দপ্তরি নিয়োগ ভাই এত তাড়াতাড়ি হচ্ছে না, এতটুকু নিশ্চিত থাকেন যে দপ্তরি নিয়োগ এত তাড়াতাড়ি হচ্ছে না। দপ্তরি কাম প্রহরীদের যে চলমান মামলাগুলো আছে আর চলমান যে সমস্যাগুলো আছে, এগুলার সমাধান না হওয়া পর্যন্ত কোনো দপ্তরি নিয়োগ হবে না, এটা নিশ্চিত থাকতে পারেন।
সুতরাং দপ্তরি নিয়োগ এত তাড়াতাড়ি হচ্ছে না। আমাদের যে দপ্তরি কাম পরিষদের যে চাকরি জাতীয়করণ, 8 ঘন্টা ডিউটি বা কর্ম নির্ধারণ, কাজের যে নীতিমালা নির্ধারণ, সেটার রায় যতক্ষণ না চূড়ান্ত পর্যায়ে আসতেছে এবং এটা রায় আসার পর বাস্তবায়নের পথে না হাঁটতেছে, অতক্ষণ পর্যন্ত নতুন করে কোনো দপ্তরি নিয়োগ দেওয়ার কোনো অপশন নাই। কারণ এখানে নীতিমালা বাতিল করে নতুন নীতিমালা তৈরি করে যারা আছে তাদেরকে রেভিনিউতে নিয়ে এবং সাথে সাথে অন্য বিদ্যালয়গুলোতে নতুন করে দপ্তরি নিয়োগ দিতে পারবে। এর আগে কোনো সুযোগ নেই। একজন ভাই লিখছে, ফিয়ামিল্লা, দোয়া রইল। ধন্যবাদ আপনাকে। এমডি আব্বাস আলী ভাই লিখছে, আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল আব্বাস ভাই, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। এগুলো আমার ফেসবুক থেকে যারা কমেন্ট করতেছে আমি তাদের কমেন্টগুলো পড়ে শোনাইতেছি। আমার ইউটিউবে এখনও কেউ কমেন্ট করে নাই। আমি আবারও সকলকে বলবো, আপনারা সবাই বেশি বেশি দোয়া করুন। আজকে জুম্মাবার, এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। দোয়ার পাশাপাশি সহযোগিতাও একেবারে দরকার, সহযোগিতা খুব দরকার। সহযোগিতা ছাড়া আমরা আসলে সফল হইতে পারবো না। সহযোগিতা আপনার যাকে ভালো লাগে তাকে করবেন, কোনো সমস্যা নাই। সহযোগিতা আপনার যাকে পছন্দ হয় আপনি তাকে করবেন, এটাও কোনো সমস্যা নাই। বাট সহযোগিতা এই মুহূর্তে খুব দরকার, খুব খুব করে সহযোগিতা দরকার। আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, অনেকেই ফোন দেন। আসলে আমি একটা সফটওয়্যারের মাধ্যমে লাইভ করার কারণে অনেককে লাইভে আমি নিতে পারতেছি না। আরেকটা কথা হচ্ছে, এই সফটওয়্যারের মাধ্যমে লাইভ করার কারণে আমার লাইভটি এঙ্গেজ বা ভিউ কম হয়। ওই সফটওয়্যারটা আসলে আমি শুধু আমার ইউটিউব চ্যানেল প্রাথমিক দপ্তরি কণ্ঠ ইউটিউব চ্যানেল এবং প্রাথমিক দপ্তরি কণ্ঠ ফেসবুক পেজ দোনো জায়গায় একসাথে লাইভ করার কারণেই, একসাথে লাইভ করতে চাওয়ার কারণে সফটওয়্যার আশ্রয় নিচ্ছি। আর সফটওয়্যার আশ্রয় নেওয়া মানে ওখানে আসলে লাইভটি সহজে সহকর্মীদের কাছে পৌঁছায় না। ফেসবুক এটা এঙ্গেজ খুব একটা করে না। ফেসবুকের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপস আছে ওখান থেকে লাইভ করলে ওখানে অনেক ভিউ হয়, অনেক মানুষ এই লাইভটি দেখে এবং ফেসবুক এটা নিজে বুস্ট করে দেয় যেন এখানে অনেক অডিয়েন্স আসে। তো সফটওয়্যারের মাধ্যমে লাইভ করলে কিন্তু ওই অডিয়েন্সগুলো আসে না। সেজন্য এই লাইভটি হয়তো বা অনেকে পরবর্তী সময় দেখবেন, দেখলে অবশ্যই আপনারা আমার যে বার্তা, বেশি বেশি দোয়া এবং সহযোগিতা সেটা করবেন। এমডি আব্বাস আলী ভাই, নজরুল ভাই, আমি ভালো আছি, আমার ছেলেটা।